হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওটা হচ্ছে গিয়া যারা শৌখিন মানুষ, শখ করে হাঁস পশু পাখি এগুলো পালন করেন তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আজকে আমরা যে হাঁসগুলো দেখাচ্ছি এই হাঁসগুলো সেল করা হবে। এগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং ছোট্ট মিনি হাঁস। এই হাঁসগুলোর প্রাইস ধরা হয়েছে প্রতি জোড়া বারোশো টাকা। সো একদম রিজনেবল প্রাইস বলা হয়েছে। তো যারা শখের বসে হাঁস পালন করতে চান সো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো হাঁসগুলো সেল করে দেওয়া হবে খুব তাড়াতাড়ি। তো এই হাঁসগুলো কি খায় অনেকে হয়তো জানতে চান। তো এই হাঁসগুলো হচ্ছে আপনি সাধারণ আমাদের যে দেশি হাঁস আছে, তো দেশি হাঁসের মতো নর্মাল খাবার খাওয়াইতে পারেন, ভাত, তারপর হচ্ছে গিয়ে ভুসি, আপনার হচ্ছে ঝিনুক, শামুক, এগুলো যে আমরা বাংলাদেশি হাঁসের মতো যেরকম আপনি মুক্ত অবস্থায় বাংলাদেশি যে আমাদের দেশের হাঁসগুলো মুক্ত অবস্থায় পালন করেন, তো সেইভাবে সেমভাবে এগুলো মুক্ত অবস্থায় পালন করতে পারবেন এগুলো। এবং এই হাঁসগুলো আপনি আপনার পোষ মানাতে পারবেন, ঠিক আছে। সো যারা নিতে চান হাঁসগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন হাঁসগুলো অনেক সুন্দর, এদের আকৃতিটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, ছোট্ট একটা কিউট একটা ভাব আছে, ঠোঁটটা ছোট।